ওয়ালা ইয়ানফাউন নাসা বিখাযাইনিল আরদি ইল্লা মান কানা হাফিজান আলিমান। ওয়ালা ইয়ানফাউন নাসা বিখাযাইনিল আরদ, মানুষরা উপকৃত হয় না, উপকার পায় না, বিখাযাইনিল আরদ, এই খাযাইনিল আরদ মানে কি বলেছিলাম?
ক্ষতি,
ধন সম্পদ,
ধন খনিজ সম্পদ।
নষ্ট হওয়া, নষ্ট হওয়া।
আসলে এখানে খজাইন মানে আছে খনিজ সম্পদের, খজাইন মানে খনিজ বা যেটা গুপ্ত থাকে আর কি, বুঝতে পেরেছেন?
তার মানে জমিনে জমিনে অনেক সম্পদ আছে,
মানে যে সম্পদগুলো কি থাকে,
সম্পদ আছে।
খজাইন মানে কি ধনভাণ্ডার, কোষাগার,
ধনভাণ্ডার।
ধনভাণ্ডার,
ধনভাণ্ডার, এই মনে পড়ছে এখন। তাহলে ওয়ালা ইয়ানফাউন নাসা, মানুষেরা উপকার পায় না, বিখাজাইনিল আরদ, ধনভাণ্ডার দিয়ে, ইল্লা মান কানা হাফিজান, যদি সেটাকে সংরক্ষণ করা না হয় কিভাবে, আলিমান, হ্যাঁ জ্ঞানীদের মানে জ্ঞানী,
জ্ঞান দ্বারা,
প্রজ্ঞার সাথে,
হ্যাঁ বুদ্ধি, বুদ্ধিমত্তার সাথে, হ্যাঁ হ্যাঁ
প্রজ্ঞার সাথে।
যদি সংরক্ষণ করা না হয়।
বুদ্ধিমত্তার সাথে, হ্যাঁ বা বুঝতে পেরেছেন তো বিষয়টা, যে মানুষরা রাষ্ট্রীয় কোষাগারে যা কিছু থাকে সেটার দ্বারা মানুষ উপকৃত হয় না, কারা ছাড়া?
জি।
জ্ঞানী লোক ছাড়া।
জ্ঞানী লোক না, এখানে হচ্ছে বুদ্ধিমান বা বুদ্ধিমত্তার সাথে সেটাকে সংরক্ষণ করা ছাড়া, বুঝতে পেরেছেন?
সংরক্ষণ না করা হলে
হাফিজান মানে সংরক্ষণ করা, তো বুদ্ধিমত্তার সাথে সংরক্ষণ না করা ছাড়া আহ ধনভাণ্ডার দিয়ে মানুষের কোনো উপকার হয় না, বুঝতে পেরেছেন এবার?
হয় না।
হ্যাঁ।
জি।
ওমান কানা, কেউ যদি হাফিজান, যদি সংরক্ষণ, যদি কেউ সংরক্ষক হয়, ওমান কানা যদি হয়, কানা কেউ হাফিজান মানে কেউ যদি সংরক্ষক হয়, ওমা কানা আলিমান, অথচ তার কি নাই, জ্ঞান গরিমা নাই, বুদ্ধি বিবেক নাই, বুঝতে পেরেছেন? লা ইয়ালামু, তাহলে সে জানে না যে আইনা খাজাইনুল আরদ, যে ধনভাণ্ডার কোথায়, ওয়া কাইফা ইয়ান্তাফিউ বিহা, এবং কিভাবে উহা দ্বারা কি হবে, মানুষের উপকার হবে, বা উহার দ্বারা মানুষ কি হবে, উপকৃত হবে, এটা মানুষ জানতে পারে না।
হবে।
ব্যাপারটাকে বুঝতেছেন কত মানে বৈজ্ঞানিক কথাবার্তা?
ওয়াকাইফা
হ্যাঁ,
ওয়াকাইফা ইয়াং ইয়াং তাফিউ, এইখানে
ওয়া কাইফা ইয়ান্তাফিউ ইয়ান্তাফিউ মানে কি? উপকার হওয়া, উপকার হওয়া।
হয়।
ওয়াকাইফা ইয়ান্তাফিউ, সে জানে না যে কিভাবে উপকার হবে, বিহা উহার দ্বারা, বুঝতে পেরেছেন?
না, প্রথম লাইনে তো ছিল ইয়াং ফাহু, এখানে আবার তাফিহু আসছে, এই জন্য
হুম।
ইয়ান্তাফিউ, ইয়ান্তাফিউ মানে হচ্ছে উপকার, উপকার হওয়া, উপকৃত হওয়া বা উপকার হওয়া।
একটু। ও,
ক্লিয়ার?
জি ওস্তাদ জি।
আচ্ছা দেখেন আবার, তাহলে ওমান কানা হাফিজান, যদি এমন কেউ সংরক্ষক হয়, ওমা কানা আল আলিমান, যার কোনো কি নাই, জ্ঞান নেই, প্রজ্ঞা নাই, সে জ্ঞানী না, এরকম যদি কেউ দায়িত্ব নেয়, সংরক্ষক হয়, লা ইয়ালামু, সে জানবে না যে আইনা খাজাইনুল আরদ, খনিজ সম্পদ কোথায় রয়েছে বা ধনভাণ্ডার কোথায় আছে, এবং আহ ওয়াকাইফা ইয়ান্তাফিউ বিহা, এবং তার দ্বারা কিভাবে উপকৃত হওয়া যায়, এটা সে জানবে না। তার মানে শুধু ধনভাণ্ডার থাকলেই হবে না, এই ধনভাণ্ডার দ্বারা মানুষের কিভাবে উপকার করা যায় সেটার জন্য কি দরকার? জ্ঞানী লোকের দরকার, বিজ্ঞ লোকের দরকার, বুঝতে পেরেছেন?
জ্ঞানের দরকার, জি, জ্ঞানের দরকার।
বিশেষজ্ঞের দরকার। কেমন লোকের দরকার? ও ব্যাপারে যে বিশেষজ্ঞ, এরকম লোকের দরকার,
পারদর্শী মানুষ, এক্সপার্ট লোক।
পারদর্শী মানুষ। ওমান কানা আলিমান, আর এমন আবার এরকমও আছে যে কেউ যদি জ্ঞানী জ্ঞানী হয়, ওমা কানা হাফিজান, কিন্তু তার সংরক্ষণ ক্ষমতা নাই। কোন ব্যক্তি আছে এরকম, সে জ্ঞানী কিন্তু সে সংরক্ষক না, বুঝতে পেরেছেন? ইয়াকুলু মিনহা, সে কি করবে?
জি।
তা থেকে খেয়ে ফেলবে। ওয়া ইয়াখুনু ফিহা, এবং সে উহা অপব্যয় করবে, উহা অপব্যয় করবে, বুঝতে পেরেছেন? এবার খেয়ানত করবে ওগুলোর। আর ওয়াকানা ইউসুফু হাফিজান আলিমান, আর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একজন বিজ্ঞ সংরক্ষক ও জ্ঞানী। এটুকু হলে মানে ভালো হয় নাকি? নাকি সব দিয়ে দেবো?
আর এক লাইন, আর এক লাইন পড়তে পারেন, অর্ধেক হবে।
ঠিক আছে উস্তাদ জি।
না না, এই যে এটা এই পর্যন্ত দুই লাইন হতে পারে যে, ও না, ওই যে এইখানে না, আরেক লাইন পড়বো। ওয়াকানা ইউসুফু লা ইউরিদু আন ইয়াতরুকাল উমারা ইয়াকুলুনা আমওয়ালান নাস। ওয়াকানা ইউসুফ, আর ইউসুফ আলাইহিস সালাম লা ইউরিদু, ছাড়তে চাইতেন না, পছন্দ করতেন না। তিনি পছন্দ করতেন না কি? আন ইয়াতরুকাল আমু উমারা, শাসকরা কি করবে? সম্পদ, আয়াতরুকাল উমারা, ও আচ্ছা, শাসকদেরকে ছেড়ে দিতে চাইতেন না, মানে কি পছন্দ, কি ছেড়ে দিতে চাইতে চাইতেন না?
ছেড়ে দিতে চাইতেন না মানে কি, ইয়াকুলুনা আমওয়ালান নাস, তারা মানুষের সম্পদ খাবে অথচ তারা ছেড়ে দিবেন, এটা ইউসুফ আলাইহিস সালাম চাইতেন না। বুঝতে পেরেছেন বিষয়টা? আমি মানে মূল কথাটা বললাম আর কি। ওয়াকানা ইউসুফু লা ইউরিদু, তিনি চাইতেন না আন ইয়াতরুকা, ছেড়ে দিতে আল উমারা, বাদশা মানে শাসকদেরকে, ইয়াকুলুনা, যে তারা খাবে, আমওয়ালান নাস, মানুষের সম্পদ, মানুষের সম্পদ তারা খাবে, এভাবে তাকে শাসকদেরকে ছেড়ে দেওয়ার ছেড়ে দিতে তিনি পছন্দ করতেন না বা চাইতেন না।
ভাত খেয়ে উঠলাম মাত্র। সহজ অর্থে ওই যে যে চোর শাসক আছে, খাইয়ে দেয় নিজের পেট ভরে।
হ্যাঁ, চোর শাসক আছে যেরকম, সেই শাসকদেরকে তিনি শায়েস্তা করতে চান।
হ্যাঁ, এটাই।
হুম, বুঝতে পেরেছেন কিভাবে লিখেছে আরবি, দেখেছেন? কঠিন আরবি, কিন্তু কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আবার একবার বলে দিচ্ছি, ওয়ালা ইয়ানফাউন নাসা বিখাযাইনিল আরদ ইল্লা মান কানা হাফিজান আলিমান, অর্থাৎ বিজ্ঞ বা জ্ঞানী সংরক্ষক ছাড়া আহ আপনার ধনভাণ্ডার দিয়ে মানুষের কি হয় না, উপকার হয় না। বুঝতে পেরেছেন? আপনার সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে অনেক সম্পদ আছে, ধনভাণ্ডার আছে, কিন্তু সংরক্ষক কি না, বিজ্ঞ না, দক্ষ না। ওমান কানা হাফিজান, আবার কেউ যদি হয় সংরক্ষক, ওমা কানাল আলিম আলিমান, অথচ সে কি না, বিজ্ঞ না বা জ্ঞানী না। লা ইয়ালামু, সে জানে না, আইনা খাজাইনুল আরদ, অর্থাৎ ধনভাণ্ডার কোথায়, ওয়া কাইফা ইয়ান্তাফিউ বিহা, এবং কিভাবে তার দ্বারা উপকৃত হওয়া যায় সেটা সে জানে না।
জানি না। যিনি কোথায় জানে না।
ওমান কানা আলিমান, আবার কেউ যদি হয় জ্ঞানী, ওমা কানা হাফিজান, অথচ সে কি নয়, সংরক্ষক নয়।
সংরক্ষণ।
ইয়াকুলু মিনহা, সে কি করে, তার থেকে খেয়ে ফেলে, ওয়া ইয়াখুনু ফিহা, এবং উহা সে অপব্যয় করে, অপ মানে আহ খেয়ানত করে আর কি। ওয়াকানা ইউসুফু হাফিজান আলিমান, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একজন বিজ্ঞ সংরক্ষক বা রক্ষক, রক্ষক বা সংরক্ষক। ওয়াকানা ইউসুফু লা ইয়ারিদ লা ইউরিদু আন ইয়াতরুকাল উমারা, তিনি কোন শাসককে ছেড়ে দিতে চান না। ইয়াকুলুনা, যারা কি করে, আমওয়ালান নাসি, মানুষের সম্পদ আহার করে, ভক্ষণ করে, আত্মসাৎ করে, এরকম কোন শাসককে তিনি কি করতে চান না, ছেড়ে দিতে চান না, ছেড়ে দিতে পছন্দ করেন না, পছন্দ করতেন না আর কি, যেহেতু কানা আছে তো।
ছেড়ে দিতেন না, ছেড়ে দিতে পারেন।
তো এই পর্যন্ত থাকুক আমাদের। এরপরে এসো আরবি শিক্ষিত আসলে ক্লাস নিয়ে লাভ নেই, কালকে রেকর্ডটা দেওয়া হয়নি, ভুলে গেছে, এখন মনে পড়লো।
আমি নামাজটা পড়ে
ওস্তাদ রেকর্ড দিয়ে দিয়েন, তাহলে আমরা পরের ক্লাসে ওই পড়াটাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি রেকর্ডটা দিয়ে দেবো, এক থেকে পাঁচ প্রশ্নের উত্তরগুলো। আর তাহলে আর আমরা অপেক্ষা না করি, নামাজের জন্য একবারে ছুটি দিয়ে দিলাম।
জি ইনশাল্লাহ। জি ওস্তাদ জি।
আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা উত্তরগুলো আপনাদের কাছ থেকে শুনবো।
জি
আর রাতে তো কোরআন আরবি শিক্ষার ক্লাস আছে।
ইনশাল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
জি।